আপনি কি জানেন আপনি সারাদিন যে কাজটা করছেন সেটা আসলে আপনার স্বপ্ন পূরণের জন্য না? আপনি কাজ করছেন ঠিকই, কিন্তু সিস্টেমটা বানানো হয়েছে যাতে আপনি সারা জীবন কাজ করেই যান। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাও, তারপর জীবন সেফ। কিন্তু কেউ কি কখনো আপনাকে শিখিয়েছে কিভাবে সম্পদ বানাতে হয়, কিভাবে টাকা আপনার জন্য কাজ করবে? অ্যান্সার is না। কারণ স্কুল আপনাকে কর্মচারী বানায়, মালিক নয়। আপনি যদি শুধু স্যালারির উপর নির্ভর করেন, তাহলে আপনি সময় বিক্রি করছেন। আর সময় বিক্রি করে কেউ ধনী হয় না। ধনীরা কি করে জানেন? তারা ইনকাম সিস্টেম বানায়। তারা এমন কিছু তৈরি করে যা ঘুমের মাধ্যমেও টাকা আনে। ব্যবসা, স্কিল, ইনভেস্টমেন্ট, digital asset, content, এগুলো হচ্ছে নতুন যুগের সম্পদ। আপনি যদি সত্যি গরিব জীবন থেকে বের হতে চান, তাহলে প্রথমে মানসিকতা বদলাতে হবে। চাকরি খারাপ না, কিন্তু শুধু চাকরির উপর জীবন দাঁড় করালে আপনি ঝুঁকির মধ্যে থাকবেন। আজ থেকেই নিজের জন্য একটা সাইড স্কিল শুরু করুন। অনলাইনে শিখুন, ডিজিটাল কিছু তৈরি করুন, নিজের ইনকাম সিস্টেম বানানোর চেষ্টা করুন। কারণ ৫ বছর পর আপনি আজকের সিদ্ধান্তের ফল ভোগ করবেন। আপনি যদি শুধু নিরাপদ থাকতে চান, তাহলে একই জায়গায় থাকবেন, কিন্তু যদি স্বাধীন হতে চান, তাহলে সিস্টেম বদলাতে হবে। আমাদের rich life tips official চ্যানেলে মোটিভেশন দিই না, আমরা বাস্তব উপায় দেখাই কিভাবে নিজের ইনকাম সিস্টেম বানাতে হয়। আপনি যদি সত্যি জীবন বদলাতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ জ্ঞানই একমাত্র জিনিস যা আপনাকে মুক্তি দিতে পারে। ধন্যবাদ।